TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুলাই শুক্রবার আমি শিলচর হসপিটাল রোডে এসেছি। আজকে আমরা শিলচর হসপিটাল রোডের মৌত কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হসপিটাল রোডে আছি। দর্শক, আজকে আমরা শিলচর হসপিটাল রোডের মৌত কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা শিলচর হসপিটাল রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তাকে মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা সবাই জানেন শিলচর গান্ধী মেলাতে মানুষ যেভাবে জীবনের বাজি রেখে ওনারা একটি কুয়ার মধ্যে বাইক, মারুতি কারের মাধ্যমে খেলা দেখান, সে একইভাবে শিলচর হসপিটাল রোডে মানুষ bike, scooty, auto, toto, Maruti car, Maruti ওয়াগনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করতেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। তাই TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি শিলচর হসপিটাল রোডে যাব এবং শিলচর হসপিটাল রোডের মৌত কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী জানতে পারে কেন শিলচর হসপিটাল রোড নিয়ে মানুষ প্রায় দিন আন্দোলন করছে, রাস্তা অবরোধ করছে এবং হাজার হাজার মানুষকে কষ্টের শিকার হতে হচ্ছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। শিলচর হসপিটাল রোডের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখতে পাচ্ছেন, দেখুন। বিশাল বড় বড় গর্ত দেখতে পাচ্ছেন আপনারা।
এইসব গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের চাকা ঢুকে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে। কি পর্যন্ত ধুলা উঠছে রাস্তা থেকে দেখুন, রাস্তা অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে শীতকালে কুয়াশা পড়ছে। এইসব ধুলাবালি মানুষের নাকের মাধ্যমে ভিতরে প্রবেশ করে মানুষ নানান অসুখ বিসুখের শিকারও হচ্ছেন। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। একদিকে মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে, আর অন্যদিকে এইসব ধুলাবালি মানুষের নাকের মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করে অসুখ বিসুখেরও শিকার হতে হচ্ছে। মানুষ অনেক কষ্টের মধ্যে দিয়ে শিলচর হসপিটাল রোডে যাতায়াত করছে। শিলচর হসপিটাল রোড এখন মতকি কুয়ায় পরিণত হয়ে গেছে। যেভাবে আমরা দেখতে পাই গান্ধী মেলাতে মানুষ একটি কুয়ার মধ্যে মারুতি কার, মোটরসাইকেলের মাধ্যমে জীবনের বাজি রেখে ওনারা খেলা দেখাচ্ছেন, এইভাবে হসপিটাল রোডেও মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপরের দিকে যাতায়াত করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর হসপিটাল রোডের। মানুষ ভাত খেয়ে মোটরসাইকেল, অটো, টোটোর মাধ্যমে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করলে বমি হয়ে ওনাদের ভাত পেট থেকে বের হয়ে আসবে এবং পেটে ব্যথা করবে। সমস্ত হসপিটাল রোডের রাস্তা এখন ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছে। সেই জন্য প্রায় দিন জনগণ, ব্যবসায়ী এবং বিভিন্ন সংগঠনরা হসপিটাল রোডের রাস্তা অবরোধ করছেন যাতে রাস্তা মেরামত করায়, কিন্তু এখন পর্যন্ত রাস্তার কোনো মেরামত হয় নাই। মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন। দেখুন, আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সমস্ত হসপিটাল রোড এখন মতকি কুয়ায় পরিণত হয়ে গেছে। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে।
কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হসপিটাল রোডে। প্রায় ছোট ছোট বড় বড় গর্ত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শিলচর শহরের এই রকম রাস্তা একটা কল্পনার বাইরে। মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর হসপিটাল রোডে এই জায়গা ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। এটি একটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এই হসপিটাল রোড দিয়েই মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই হসপিটাল রোডের রাস্তা দিয়েই মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই হসপিটাল রোডের উপর দিয়েই মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। এছাড়া এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়েই মানুষ মিজোরামে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুলাই শুক্রবার আমি শিলচর হসপিটাল রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হসপিটাল রোডের মত কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা কেন মত কি কুয়া বলছি তাও আমরা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, কারণ প্রতিদিন মানুষ এই হসপিটাল রোডে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে জীবনের বাজি রেখে ওনারা যাতায়াত করেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।